রাতের শেষ ট্রেনে ফেরা যাত্রীর ফেলে যাওয়া ব্যাগ এবং মোবাইল ফিরিয়ে দিল টোটো চালক। গতকাল মধ্যরাতে যাত্রী নামাতে গিয়ে টোটোর মধ্যে পড়ে পাওয়া প্রায় নতুন মোবাইল, একটি ব্যাগ এবং পনিরের প্যাকেট আজ তুলে দিল পরিবারের হাতে। শুধু তাই নয়, পনির ভালো রাখতে সে রেখেছিল নিজের ফ্রিজে, মোবাইল সচল রাখতে দিয়েছিল চার্জ। পেশায় টোটো চালক ইন্দ্রনীল পাল জানায়, গতকাল শান্তিপুর স্টেশন থেকে লাস্ট ট্রেনেরও তিনজন প্যাসেঞ্জার তুলে যাত্রী নামানোর জন্য শান্তিপুর সারাগড়ের দিকে আসছিলেন। দুজন প্যাসেঞ্জার নেমে গেলেও একজনকে দিয়ে আসতে হয় সারাগড়ে। পরে বাড়ি ফিরে তিনি দেখতে পান দু সিটের মধ্যে পাদানিরও কাছে মোবাইল ফোন, ব্যাগ, গামছা সহ বিভিন্ন রকম জিনিস পড়ে রয়েছে। এরপর ওই পড়ে পাওয়া মোবাইলে একাধিক ফোন কল আসতে থাকে। পরবর্তীতে শান্তিপুর সারাগড় এলাকার এক বয়স্ক মহিলার ফোন থেকে ইন্দ্রনীলবাবু জানতে পারেন তার ছেলে কৃষ্ণ কর্মকার পেশায় জীবন্ত মডেলের শিল্পী হিসেবে কাজ করে। গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার একটি কাজ সেরে লাস্ট ট্রেনে বাড়ি ফিরছিল। ব্যাগ এবং মোবাইলটি রেখেছিল বসার সিটের পাশে, কিন্তু নামার সময় তা নিতে ভুলে যায়। ইন্দ্রনীলবাবু তাকে আশ্বস্ত করে বলেন সকালে এসে নিয়ে যাওয়ার কথা। আজ সকালে তার ভাই এসে ইন্দ্রনীলবাবুর বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র অক্ষত অবস্থায় নিয়ে যান এবং জানান তিনিও একই পেশায় কাজ করেন, মাঝে মধ্যেই ফিরতে হয়। রাতে তখন ইন্দ্রনীলবাবুর টোটোতে ফেরেন। সেই সূত্রে পূর্বপরিচিত অত্যন্ত সাহসী, সৎ এবং পরোপকারী মানুষ। নদিয়া থেকে bureau report, H R news twenty.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।